বন্ধুরা আসসালামু আলাইকুম। একটি খুব সুন্দর একটি জিনিস আজকে আপনাদের দেখাবো। আমি দারাজ থেকে একটি প্রোডাক্ট নিলাম, সেটা হচ্ছে শৌখিন একটি বিষয়। বিষয়টা কি আপনি খুলে দেখানোর পরেই বুঝতে পারবেন, আগে বলবো না, এটা একটি সারপ্রাইজ থাকলো। আমাদের Surprise bd24 চ্যানেলে সারপ্রাইজ হিসাবে যে প্রোডাক্টটি আজকে দেখাতে যাচ্ছি, বলতে পারেন আমি Review বলতে শখিন হিসাবে আপনাদের দেখাচ্ছি বিষয়টি। তা হচ্ছে আমাদের প্রোডাক্টের দামটা হচ্ছে 165 টাকা। কি আছে এই বক্সের ভেতরে? 165 টাকা এবং ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভেতরে 45 টাকা, অর্থাৎ 165 টাকা এবং ডেলিভারি চার্জ হচ্ছে 45 টাকা। দারাজ থেকে আমি প্রোডাক্টটা নিয়েছি, ভেতরে খুলে দেখাই ভেতরে কি আছে। প্রোডাক্টটি অনেক শৌখিন, অর্থাৎ রুমে বাথরুমে লাগানো যাবে অথবা বেসিনের সামনে লাগিয়ে রাখতে পারবেন, তাহলে বুঝতে পারছেন ভেতরে কি থাকতে পারে। চলুন দেখা যাক ভেতরে কি আছে। আমরা প্যাকেজটি খুলছি, প্যাকেটের ভেতরে কি আছে। ওয়াও, যাই হোক প্যাকেটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Automatic toothpaste brush holder, অর্থাৎ toothpaste হোল্ডার বলা হয় বাংলাদেশের প্রেক্ষাপটে, অর্থাৎ ব্রাশ হোল্ডার দেখতে পাচ্ছেন। এটা আপনার বেসিনে অথবা আপনার বাথরুমের ভেতরে টাইলস অথবা যে কোনো দেয়ালে আপনি এটা রেখে ব্রাশগুলো ঝুলিয়ে রাখতে পারবেন। প্লাস এই toothpaste টা এখানে ক্লিক করার পরে আপনার toothpaste আপনা আপনি বের হবে ব্রাশের মাথায়। দেখুন তো আমরা ভেতরে কি আছে বিষয়টা দেখাবো, তার আগে বলি এটা চারটা কালার, যেমন এই যে এখানে পিঙ্ক কালার, আমি নিয়েছি ব্ল্যাক কালার। আমার কাছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটাই ভালো লাগে, স্মার্ট কালার মনে হয় কেন জানি। এখানে কয়েকটা কালার আছে, আপনারা দেখতে পারেন। এটা মূলত চায়না একটা প্রোডাক্ট, চায়না থেকে এসেছে, চায়না থেকে আসে, এরা পাইকারি সেল করে দারাজের মাধ্যমে বাংলাদেশে। তো চলুন ভেতরে কি আছে। মডেলটা হচ্ছে বলে দিই, মডেল এই যে এখানে দেখতে পাচ্ছেন JINXIN 300। আচ্ছা চলুন দেখি ভেতরের বিষয়টা দেখি।
প্রথমে দেখাই, এটা হচ্ছে একটি অংশ, ভেতরে দুইটি স্টিকার আছে। এটা থাকবে দেয়ালে এইভাবে, দেয়ালে এইভাবে থাকবে। এভাবে দেয়ালে থাকার পরে ব্রাশগুলা এই জায়গাগুলোতে বসবে। আচ্ছা, আপনি এটা লাগাতে পারবেন হচ্ছে এইভাবে। তা হচ্ছে এই স্টিক ইয়ারটা দিয়ে এটা খোলার পরে দেখাই, এটা দুই পাশে আঠালো একটা অংশ, তো খোলার পরে দুই পাশে খুলতে হবে। প্রথমে এভাবে লাগিয়ে নিতে হবে। এভাবে লাগিয়ে নেওয়ার পরে এটা উপর থেকে স্টিকারটা তুলে দেয়ালে বসে দিতে হবে। খুব স্মার্ট এবং খুব সুন্দর। দেখুন ব্রাশগুলো ঝুলে থাকবে এর ভেতরে। আচ্ছা, দ্বিতীয় যে অংশটি আছে সেটা হচ্ছে toothpaste বের হওয়ার অংশ। toothpaste এখানে দিয়ে toothpaste ব্রাশটা যদি আমরা এখানে ইউজ করি, দেখুন এখানে ইউজ করলে পেস্ট এখান থেকে আপনি বের হবে, আর এটাও দেয়ালেই ঝুলে থাকবে। আর একটা দুইটি দেয়া আছে, একটি নিয়ে এখানে লাগাতে হবে সুন্দর করে। এখানে লাগিয়ে আপনি দেয়ালে টাইলসের উপরে অথবা যে কোনো দেয়ালে আঠা, খুব মজবুত আঠা, এটা ভয় নেই, লাগাতে পারবেন। অথবা এখানে আপনার নাটের সাহায্যে দেয়ালে ঝুলে রাখতে পারবেন। ঘড়ির পিছনে যে যেমন থাকে সেরকম একটি জায়গা দেখুন। আর ভেতরে দেখাই, এই যে এখানে পেস্ট থাকবে, পেস্টের মাথাটা এখানে প্যাচ দিয়ে আটকে দিতে হবে এবং এখানে ব্রাশ পুশ করলে এখান থেকে পেস্ট বের হবে। পেস্ট বের হয়ে ব্রাশের মাথায় ভরে যাবে এবং দাঁত মাজার জন্য খুব সহজে আরামদায়ক এবং সময়টাও সেভ হবে। খুব সুন্দর একটা প্রোডাক্ট। বন্ধুরা, এখন আমি আপনাদের প্র্যাকটিক্যালি লাগিয়ে দেখাবো কিভাবে এই মেশিন দিয়ে এটা ইউজ করা অবস্থায় ব্রাশ থেকে পেস্টটা বের হবে এবং পেস্টটা কোথায় লাগাতে হবে সবকিছু প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো। দেখুন ভালো করে। প্রথমে একটা ব্রাশ নিলাম আমি। ব্রাশটা এটা যদি দেয়াল বরাবর এভাবে থাকে, আপনার ব্রাশটা এখানে নিলেই এভাবে পেস্টটা এখানে পড়বে। এটা তো বুঝতেই পারছেন সবাই। দেখুন আর কিভাবে এই পেস্টটার ভেতরে লাগিয়ে রাখবেন এবং এটা পুশ করা মাত্রই পেস্ট এই দিক দিয়ে বের হবে, সেটা এখন দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমে এটা খুলতে হবে মেশিনটা।
খুলে নিলাম। দেখুন অংশটা রাখার পরে মেশিনটা ভালো করে দেখুন। আমি একবার এখানে লাগিয়ে দেখে নিয়েছি জিনিসটা ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন পেস্ট ভেতরে, দেখতে পাচ্ছেন সবুজ অংশ। এই যে দেখুন, এটা মূলত এখানে পাঞ্চ করার সাথে সাথে এখানে পাঞ্চের মাধ্যমে পেস্ট ভেতর থেকে টেনে নিয়ে এখানে বের করে দেবে। মূল বিষয়টা আপনাদের দেখালাম। অনেক ভিডিওতে আপনারা এটা পাবেন না, কিন্তু আমার এখানে আমি সরাসরি আপনাকে খোলামেলা দেখাই। এই যে পঞ্চ অর্থাৎ রাবারের যে বিষয়টি, এখানে পাঞ্চ করা মাত্রই ব্রাশ দিয়ে সাথে সাথে দেখেন একটি রাবারের অংশ কাজ করছে। সুতরাং এই অংশ থেকে পেস্টটা টেনে এনে এই দিক থেকে বের করে দিচ্ছে। আমি সরাসরি দেখাই। এটাতে এভাবে নেবেন, নেওয়ার পরে এই অংশে এভাবে লাগিয়ে দেবেন প্যাচ দিয়ে। এই যে প্যাচ দিয়ে লাগালেন তো, লাগানোর পরে আপনি লাগানোর পরে এই ঢাকনাটা এভাবে আবার আগের মতো লাগিয়ে দেবেন। এই যে লাগা দিলাম। এখন আপনি এই ব্রাশটা যখন দেয়ালে এটার সাহায্যে এই স্টিকারের এখানে মারার পরে দেয়ালে যখন এটা লাগিয়ে দিবেন, সুন্দরভাবে দুইটা পাশাপাশি এরকম থাকবে, দুইটা দেয়ালে পাশাপাশি এরকম থাকবে, ব্রাশটা থাকবে এভাবে দেখাই, এইভাবে ব্রাশটা ঝুলে থাকবে দেয়ালে। তো এই অবস্থাতে এটা তো এখানে থাকলোই, ব্রাশটা আপনি এখান থেকে নিলেন, নেয়ার পরে ব্রাশটা এখানে জাস্ট দিয়ে, ব্রাশটা এখানে দিয়ে যখন এভাবে পাঞ্চ করবেন, পাঞ্চ কয়েকবার, প্রথমবার লাগিয়েছি তো এই জন্য বের হচ্ছে না, কিছুক্ষণ এভাবে পাঞ্চ করার পরে আপনি এদিক দিয়ে পেস্টটা বের হবে এবং আপনি এখান থেকে নিয়ে খুব সহজেই ব্রাশ করতে পারবেন। তো বন্ধুরা, আমি প্র্যাকটিক্যালি একদম সরাসরি সবকিছু দেখালাম। খুব সুন্দর একটা প্রোডাক্ট, আপনারা নিতে পারেন, খুব ভালো লাগবে, দামও কম। এটা প্রথমে যখন বের হয় দাম ছিল 700 টাকা, তারপরে দামটা কমতে কমতে 600 হলো, 600 হওয়ার পরে তারপরে 500, এভাবে 400 300 করতে করতে চায়না থেকে যখন প্রোডাক্টটা অনেক আসা শুরু করলো তখন দামটা কমে গেছে, এখন মূলত 160 টাকা হোলসেল প্রাইসে বিক্রি হচ্ছে। আপনারা নিতে পারেন। আমি ভালোভাবে এটা লাগাইনি, চাপ দিয়ে লাগিয়ে দেয়ালে লাগিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের Review. আমি শখের বসে এরকম অনেক প্রোডাক্টই কিনি আমার বাসায় খুব সুন্দর করে সাজানোর জন্য। আমি একটু সাজানো এবং শৌখিন মানুষ বলতে পারেন। আপনাদের মনের ভেতর যদি এরকম শৌখিনতা থাকে তাহলে এরকম একটি প্রোডাক্ট কিনে ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। Surprise bd24 চ্যানেলে একটি সাবস্ক্রাইব দিবেন। এরকম নতুন নতুন ডিভাইস, নতুন নতুন প্রোডাক্ট আপনাদের সামনে দেখতে পাবেন ইনশাল্লাহ। আমি যেগুলো ইউজ করব আপনাদেরও দেখাবো কি কি প্রোডাক্ট আমি ইউজ করতে যাচ্ছি, চায়না থেকে কি কি প্রোডাক্ট নিয়ে আসছি এবং বাংলাদেশ থেকে কি কি প্রোডাক্ট কিনে কিনে ব্যবহার করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।